হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। গাইজ, আজকে আপনাদেরকে প্রয়াত হুজুর গোলাম সরওয়ার সাইদ হুজুরের ওয়াজ শোনাবো। তিনি নামাজ এবং কুরবানি নিয়ে অনেক সুন্দর আলোচনা করছেন। শুনুন, আমরা তার গুরুত্বপূর্ণ ওয়াজটি শুনি।
নামাজ নাই কুরবানি হবে না তার, নামাজ ছাড়া কুরবানি হবে না। এটাই ধারাবাহিকতা। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নামাজ আগে, কুরবানি পরে। আর আমাদের সমাজে এমন মানুষ আছে নামাজ পড়ে না, কিন্তু লক্ষ লক্ষ টাকা দামের কুরবানি ছাড়ে না। তার মানে কি? সে দিন বুঝে না, সে ইসলাম বুঝে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া আল্লাহর ঘোষণাও জানে না, ইব্রাহিম আলাইহিস সালামকে দেওয়া সেই কুরবানির নীতি জানে না।
নামাজ ছাড়া কোরবানি হবে না, হুজুর বলছে। অনহার
এই কুরবানি তার জন্য কোনো সফলতা বয়ে আনবে না। সুতরাং যারা কুরবানি দিচ্ছেন, আপনার নামাজ নাই। যারা উলামায়ে কেরাম কিন্তু বলেছেন, যাদের সাথে নামাজ নাই, যাদের সাথে নামাজ নাই, নামাজি ব্যক্তি যেন তাদের সাথে কুরবানি না দেয়, কারণ বেনামাজির কুরবানি হবে না।
আনবে না।
আপনি 7 নাম দিলেন, 6 জন মানুষ নামাজ পড়ে, একটা মানুষ নামাজ পড়ে না, বিপদ কিন্তু হয়ে গেছে, বিপদ কিন্তু হয়ে গেছে। কারণ 6 ব্যক্তির অংশটা কিন্তু আরেকজনের সাথে মিল সংযুক্ত হয়ে আছে। ওই ব্যক্তির বেনামাজি হওয়ার কারণে উলামায়ে কেরামের মতামত, সব উলামায়ে কেরামের মতামত, নামাজ যার থাকে না কুরবানি তার হয় না।
হুজুর বলছেন,
সুতরাং নামাজ ছাড়বো না। রাজি আছি সবাই?
হুজুর বলেছেন বেনামাজির কোরবানি হবে না, বেনামাজির সাথে যেন কেউ কোরবানি ভাগে না দেয়।
কি ছাড়বো না বলেন? নামাজ ছাড়বো না। নামাজ কায়েম করার পর আপনার কুরবানি, আপনার রোজা, আপনার হজ, আপনার ইবাদত, সকল কিছু নামাজকে দিয়ে মানদণ্ড করা হবে। আগে নামাজ, এরপরে সকল ইবাদত। এটাই হবে মুসলমানদের ধারাবাহিক আমলের নিয়ম। যাদের সাথে নামাজ নাই, আজকে চলুন তওবা করি, আজকে তওবা কবুল হবে, আজকে আল্লাহ মাফ করে দিবেন, আজকে আমাদের গুনাহগুলি মাফ করে দিবেন।
ইনশাআল্লাহ নামাজ ছাড়বো না।
আজকে তো আমরা এমন ভাবে আল্লাহর কাছে বলবো, মাবুদ, তোমার আরাফাতের ব্যক্তিগুলি আরাফাতে কেঁদেছে, এদের মনে কিন্তু সুখ ছিল না, এদের মনে কিন্তু আনন্দ ছিল না, কারণ আরাফাতের ময়দানে 10,000 মানুষ থাকে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজ করে গেলেন তখনই তো 1.25 লাখের উপর মানুষ ছিল। 10,000 মানুষ আরাফাতের ময়দানে কখনো ছিল না।
আজকে 10,000 মানুষ তারা ওই আরাফাতের ময়দানে কেঁদে কেঁদে বলেছে, মাবুদ আমরা তৃপ্ত নই, কারণ যেখানে থাকার কথা ছিল 40 থেকে 50 লক্ষ মানুষ, যেখানে 50 লক্ষ মানুষ আল্লাহর দরবারে কাদার কথা ছিল, সেখানে 10,000 মানুষ তাদের আবেগটুকু দিয়ে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলেছে, মাবুদ এ দুনিয়া থেকে তুমি মেহেরবানি করে বিপদ দূর করে দাও, গোটা পৃথিবীর মানুষকে স্বাভাবিকভাবে হজ করার মতো তৌফিক দান করে দাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাদের ডাক হয়তো কবুল হয়ে যাবে। আমাদের বিশ্বাস তাদের ডাকের কারণে হয়তো আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। আজকে চলুন আমরা আল্লাহর দরবারে বলি, আজকে কয়টা মাস, আজকে কয়টা মাস হয়ে গেল? আজকে প্রায় 6টা মাস। আমরা যেন একটা নতুন পৃথিবীতে বাস করছি, যেই নতুন পৃথিবী সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। আমরা একজন আরেকজনের সাথে মিশতে পারি না, আমরা একজন আরেকজনের সাথে কুলাকুলিও করতে পারি না, আমরা একজন আরেকজনের সাথে মুসাফাও করতে পারি না, আমরা একজন আরেকজনের বাড়িতে দাওয়াত খেতেও পারি না।
আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার হুকুম মান। মুসাকে যেভাবে আমি বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছি, ইব্রাহিম আলাইহিস সালামকে আমার কথা মানার পর যেমন কুরবানি সন্তানকে না দিয়ে আমি দুম্বা দিয়ে কুরবানি করার ব্যবস্থা করে দিয়েছি, আমার কথা মানো, আমি ঠিক তোমাদেরকে ওইভাবে একটা মর্যাদার শিখরে দিয়ে দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে এমন একটা দাবি করি, আল্লাহ আমাদের সবাইকে ওই ধরনের ঈমান এবং মানসিকতা আল্লাহ সবাইকে দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা।
আল্লাহুম্মা আমিন। তো গাইস, আপনারা যারা ভিডিওটি দেখছেন, হুজুরের বয়ান শুনছেন, হুজুর কেমন বয়ান করছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং আপনাদের যদি কোনো অভিমত থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। তো গাইস, এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান।